সুবিচার চেয়ে পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী ধর্মতলা থেকে বাসে চেপে সোমবার দুপুরে দিল্লির উদ্দেশ্যে রওনা দিলেন চাকরিহারারা। সূত্রের খবর, বুধবার দিল্লির যন্তর মন্তরে চাকরি হারানোর প্রতিবাদে ধর্ণা দেবেন তারা। সুপ্রিম কোর্টের রায়ে চাকরি হারিয়েছেন রাজ্যের প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মীরা। তারা সকলেই দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়ায় যোগ দিয়েছিলেন। নিজেদের দাবি দাওয়া নিয়ে এবার দিল্লির পথে চাকরিহারারা।
সামনে যাবে না কেউ, সামনে যাবে না।
ওই তো চলো ভাই, দাদা ভাই ধরো একটু, দাদা ভাই। ও নীল গেঞ্জি, ও নীল গেঞ্জি দাদা, খরচ দেখতে পাচ্ছি, জাস্টিস তো দেখতে পাচ্ছি, জাস্টিস রেখে দিচ্ছি।
টান টান করে ধরো, টান টান করে, মাথা টান টান করে ধরো।
গ্রুপ ছবি হচ্ছে বেশ।
বত্রিশ ঘন্টা জার্নি।
কৃষ্ণ, এই কৃষ্ণ, তুই আছিস কি করতে? তুই আছিস কি করতে বাসে? কেন? স্যারকে থামা।
লাগিয়ে ছবিটা হয়ে যাক, তারপর খুলে নি।
না এখন হবে না, বলে দে।
লাইভ দিতে বলছে। ফটো করে নিচ্ছি, ওইটা আগে আগের লাইভটা দেখো, বাসের মধ্যে উঠে ফুটে দিয়েছে।
ফটো করে পাঠাচ্ছি।
ফটো ফটোটা পাঠিয়ে দিয়ে চালিয়ে দিই। ফটোটা পাঠিয়ে দিও।
ফটোটা পাঠিয়ে দিচ্ছি, ওর সাথে চালিয়ে দিতে বলবি পরে লাস্টে, ওই লাস্টে চালিয়ে দিতে। আরে চরে ভাই।
আরে যা, অনেক টাইম লাগবে, চলে যা। ফোন নাম্বারটা অ্যাড হয়ে যাচ্ছে কিন্তু ভাই, দাঁড়া দাঁড়া, ফোন নাম্বারটা অ্যাড হয়ে যাচ্ছে কিন্তু।
হ্যাঁ, ধাক্কা মারছে।